মানিকগঞ্জে ছিল প্রখ্যাত প্লেয়ার। আমার মনে হয় মানিকগঞ্জের এমন কোনো রাস্তাঘাট নাই, মাঠ তৎকালীন সময় ছিল না যে খেলোয়াড় তপনকে চিনে না, এরকম সে তেজস্বী সন্তান ছিলেন। তিনি সব দিক দিয়েই খুব ই ছিলেন। আর যোগমায়া ছিলেন সংস্কৃতিমনা, ক্রিয়ামনা, সমাজ হিতৈষী, সকলের কাছে গ্রহণযোগ্য একটি মানুষ ছিলেন যোগমায়া। সেই কারণেই স্বাধীনতা বিরোধী শক্তি এখানে যারা পক্ষ নিয়েছিলেন, আমার পরিষ্কার কথা, কারণ পাক আর্মিরা যারা আসছিলেন তাদের তো যোগমায়াকে চিনার কথা ছিল। আমাদের ব্যর্থতা এখানে যে যারা সেদিন ইনস্টিগেট করছিল, যারা সেদিন যোগমায়াকে ধরার ইঙ্গিত বহন করছিল, তাদেরকে আমরা চিনে আনতে পারি নাই। এসেছে আমাদের ব্যর্থতা। যদিও আমি আওয়ামী লীগের সেক্রেটারি, জেলা আওয়ামী লীগের সেক্রেটারি, এটা আমাদের ব্যর্থতা। কারণ যোগমায়াকে পাক আর্মিরা এসে পাকিস্তান থেকে এসে এখানে চিনার কথা ছিল না, ওদেরকে চিনিয়ে দেওয়া হয়েছে যে এটাই হলো মূল ঘাঁটি। সে বঙ্গবন্ধুকে ধারণ করে, সে ব্রিটিশ বিরোধী আন্দোলনের রজনী মোহনের নাতনি ছিলেন, প্রখ্যাত আইনজীবী তার নাতনি ছিলেন। ব্রিটিশ বিরোধী আন্দোলন, স্বদেশী আন্দোলনকে তিনি ধারণ করতেন, সংস্কৃতি অঙ্গনকে তিনি ধারণ করতেন, ক্রীড়া অঙ্গনকে তিনি ধারণ করতেন। অনেক লেখায় আসছে, জাহাঙ্গীরের লেখায় আসছে, এখানকার অনেক মেয়েদেরকে খেলাধুলায় তখন ঘরের বের হতে দিত না, কিন্তু যোগমায়া যখন দায়িত্ব নিতেন, মাসি যখন দায়িত্ব নিতেন, তখন মেয়েদেরকে ছেড়ে দিতেন। তার উপর তিনি আস্থার প্রতীক, অর্থাৎ স্বাধীনতার আস্থার প্রতীক, স্বাধীনতার অনুপ্রেরণার প্রতীক। সে কারণেই তাকে ওই ধুলন্ডি থেকে, আমার নিজেরই নন, ধুলন্ডি থেকে ধরে নিয়ে তাকে নৃশংসভাবে, নির্মমভাবে হত্যা করা হয়েছে। এর সাথে সাথে পাশাপাশি অনেককেই, যাদের নাম অনেকেই চিনে, আজহার ভাই চিনে, আমিও চিনি, যেমন আমাদের মোহিনী মোহন গুহরায়, প্রখ্যাত সমাজ হিতৈষী, মানুষের খুব প্রিয়। যেমন স্বদেশ বোস তেওতা স্কুলের ব্রিটিশ বিরোধী আন্দোলনের সাথে যুক্ত ছিলেন, তাকেও তেওতা স্কুলের প্রধান শিক্ষক, তাকে নির্মমভাবে হত্যা করা।
প্রধান শিক্ষক
যেমন আরেকটা কথা শুনি, প্রকাশ্য দিবালোকে চোদ্দ তারিখের পরে, আট তারিখের পরে বাই আমাদের তরা বাজারে কি
বলে।
বলাই গোসাই নামে তার স্ত্রী এবং তাকে দিনের বেলায় স্ত্রীকে বলাৎকার করে তাকে সহকারে ইন্দারার মধ্যে ডুবিয়ে দিয়া মাটি চাপা দিয়ে তাকে হত্যা করে।
উপরে ইন্দার মধ্যে ইন্দার মধ্যে
এই সমস্ত নৃশংস অনেক কাহিনী আপনারা অনেক পরে হলেও আপনারা আমাদের মাঝে এসছেন। আমরা অনেক, আমার নিজেরও কাহিনী আছে। শহীদ মিরাজ আমার সাথে ধরা পড়ে বানিয়াজুরিতে, আমি বেঁচে যাই, লুডু সাহেব বেঁচে যায়, তোবারক হোসেন লুডু।
টাইগার লুকমান বেঁচে যায়, শোল ভাই নামে বেঁচে যায়, কিন্তু মিরাজ ভাইকে আমরা সারা পাঁচ ঘন্টা রাত্রি সাতটায় ছিলাম, সবাই চিনে বানিয়াজুলি থেকে সেই গাংডুবি কেল্লায় সাঁতার, পানির মধ্যে সাঁতার। সে কথা বলতে চাই না, প্রমাণ কথা। প্রশ্ন যে একটা ব্যর্থতা একটাই, যে এই যে যাদেরকে যারা নাকি এদেরকে ইন্ডিকেট করে যাদেরকে ধরাইল, তাদেরকে আমরা চিহ্নিত করতে পারি না। না পারারও কারণ আছে। উনিশশো পঁচাত্তর সনে বঙ্গবন্ধুকে নৃশংস নির্মমভাবে হত্যা করার পর যারা ক্ষমতায় আসছে, রাষ্ট্রযন্ত্র তো রাজনৈতিক জানেনই আপনি, সেই প্রতিপক্ষ ক্ষমতায় আসছে যাদের সাথে আমরা একাত্তরে যুদ্ধ করেছিলাম, সেই প্রতিপক্ষের তারা দেশ চালাইছে একুশ বছর, যেই কারণে হয়তো আমরা পারি নাই। আর যদি সেটা আমরা পারতাম, ধরে রাখতে পারতাম, তাহলে আমাদের উচিত ছিল যোগমায়ের মতন মানুষদেরকে, যোগমায়াদের মতন বাড়িদেরকে, যে বাড়িতে এসে শুনেছি যে স্বদেশ এখানে চিত্তরঞ্জন দাস হয়ে এসছে, এখানে নেতাজি সুভাষ বোসদের নেওয়া পুলন বিহারীর মতন তাদের মতন লোক এখানে আলোচনায় আসছে, গানের টেবিলে আসছে, সংস্কৃতির টেবিলে আসছে, এইভাবে ভাওয়াইয়ার টেবিলে আসছে, তাদেরকে নিয়ে অনেক কিছু হতে পারত। কিন্তু সেটা কালের পরিক্রমায় এই খুনিদের আস্ফালনে প্রতিপক্ষদের ক্ষমতায় একুশ বছর থাকার কারণে এটা সম্ভব হয় না। আমি মনে করি আপনারা যেভাবে এগিয়ে আসছেন, আমরাও আজকে পুলকিত। তারপরে বলবো যে মুক্তিযুদ্ধে সকলেরই ভূমিকা ছিল। আমি যদি শুনি বঙ্গবন্ধু আওয়ামী লীগ তা নয়, সকল দল, আজহার ভাই বলেছে কমিউনিস্ট পার্টি, সকলে আমরা সম্মিলিতভাবে মুক্তিযুদ্ধ জনগণকে নিয়ে আসলে মানিকগঞ্জের এই মুক্তিযুদ্ধ হয়েছে। একজন মুক্তিযুদ্ধ হিসাবে আমার ওইটাই একটা অনুভূতি, খারাপ লাগে, খারাপ লাগে। মুক্তিযোদ্ধাদের তালিকা আছে, যারা ধকিদের শহীদদেরকে ধরিয়ে দিল, যারা শহীদদেরকে গুলি করাইলো, বাইরে থেকে ঘুরে আনলো, তাদের তালিকা আমরা করতে ব্যর্থ হয়েছি। এটা আমি মনে করব রাজনৈতিক ব্যর্থতা। এই ব্যর্থতা এখন আর বহন করা আমাদের জন্য ধৈর্যের ব্যাপার হয়ে গেছে। আপনারা যেটা করছেন আপনাদেরকে ধন্যবাদ। আমি মনে করব যদি কালিদি সম্বন্ধে বলতে চাই যে কালিদি মুক্তিযুদ্ধের অনুপ্রেরণায়, কালিদি মুক্তিযুদ্ধের চেতনায়, কালিদি মুক্তিযুদ্ধের ক্রীড়াঙ্গনের, কালিদি মুক্তিযুদ্ধের সংস্কৃতি আঙ্গনে। তিনি কেন মুক্তিযুদ্ধ হবেন না? তিনি মুক্তিযোদ্ধা। আমি মনে করি তিনি শহীদ মুক্তিযোদ্ধা। এই ভানুবাবুর বাড়িতে থেকে তার খুঁজে আনা তো সহজ ছিল না, তখন তো তরা ব্রিজ ছিল না, রাস্তাঘাট ছিল না, তাকে খুঁজে আনা হয়েছে সুপরিকল্পিতভাবে। তিনি কোথায় গেছেন সেখান থেকে খুঁজে খুঁজে যায় না তাকে নৃশংস নির্মম। তিনি একমাত্র নারী মুক্তিযোদ্ধা যে যাকে এত কষ্ট করে পাকার মেরে ওখান থেকে ধরে এনে তাকে গুলি করে হত্যা করছে। কাজে কালিদি আমাদের কাছে প্রেরণা। কালিদি আমি মনে করি মানিকগঞ্জবাসীর কাছে, তরুণ সমাজের কাছে এটা চেতনা। চেতনাকে ধরে রাখার জন্য দরকার গবেষণা, দরকার গণপাঠাগার, দরকার ইতিহাস শিক্ষা নেওয়ার বিদ্যাপীঠ, এগুলো দরকার। দরকার রাস্তাঘাটের নাম। রাস্তাঘাটের নাম থাকলেও তো মানুষ জিজ্ঞাসা করে এই নামটা কার ছিল, কেন তাকে মারা হলো, এই কথাও তো থাকতো, সেটাও আমরা করতে পারিনি। আপনাদের সকলকে ধন্যবাদ। আপনি প্রথমেই বলেছেন মুক্তিযুদ্ধ একটি জনযুদ্ধ। আমি সম্পূর্ণভাবে আপনাদের এই আপনার কথার সাথে একমত। এই যুদ্ধ ছিল জনযুদ্ধ। সকলেই জানেন জাতির জনক বঙ্গবন্ধুর নেতৃত্বে পাকিস্তান সৃষ্টি হওয়ার পর থেকেই বৈষম্যের বিরুদ্ধে এবং স্বায়ত্ত শাসনের বিরুদ্ধে বঙ্গবন্ধু লড়াই শুরু করেন। সেই লড়াই বৈষম্য থেকে স্বাধিকার, স্বাধিকার থেকে স্বাধিকার আন্দোলনের রূপ লাভ করে। বঙ্গবন্ধুর ছয় দফার মাধ্যমে এই দেশের আপামর জনসাধারণকে উদ্বুদ্ধ করতে পেরেছিলেন পাকিস্তানি বৈষম্যের বিরুদ্ধে। সেই বৈষম্য এদেশের সাড়ে সাত কোটি মানুষ গ্রহণ করেছিল। সেই বৈষম্যের জন্য বঙ্গবন্ধু পাকিস্তানের এই তেইশ বছর লড়াই সংগ্রাম করেছেন, মাঠে ময়দানে গেছেন, শ্রমিকদেরকে উদ্বুদ্ধ করেছেন, পেশাজীবীদের উদ্বুদ্ধ করেছেন, সাংস্কৃতিক কর্মীদের উদ্বুদ্ধ করেছেন, যুব সমাজকে উদ্বুদ্ধ করেছেন, ছাত্র সমাজকে উদ্বুদ্ধ করেছেন, কৃষক শ্রমিক মেহনতি মানুষকে উদ্বুদ্ধ করেছেন। কারণ কৃষকের যে বৈষম্যের কথা তিনি বলেছিলেন যে আমরা পাট উৎপাদন করি, সেই পাট পাকিস্তানিরা বিক্রি করে রাওয়ালপিন্ডি বিল্ডিং করে নতুন নতুন শহর সৃষ্টি করে, এই বৈষম্যকে বাংলার জনগণ গ্রহণ করেছে। সেই জন্যই এটা গণযুদ্ধ। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব বাংলার জনগণকে উদ্বুদ্ধ করেছিলেন তার দীর্ঘ সরাই সংগ্রাম এবং লড়াইয়ের মধ্য দিয়ে। তিনি পাকিস্তান সৃষ্টি হওয়ার পর থেকে প্রথমেই স্বায়ত্ত শাসন, তারপরে ছয় দফা এবং স্বাধীন স্বায়ত্ত শাসন থেকে ছয় দফার আন্দোলন, পরবর্তী পর্যায়ে স্বাধীনতার আন্দোলনের রূপ লাভ করে, যার কারণে জনযুদ্ধে মানুষকে উদ্বুদ্ধ করতে পেরেছিলেন বিধায় উনি উনি উনিশশো একাত্তর সনের নির্বাচনে আটানব্বই পার্সেন্ট ভোট পেয়েছিলেন। এতেই প্রমাণ করে এই যুদ্ধে জনযুদ্ধ ছিল। এই যুদ্ধে যেমন শিক্ষিত জনগণ অংশগ্রহণ করেছিল, পুলিশ বাহিনী অংশগ্রহণ করেছিল, আর্মির লোকেরা অংশগ্রহণ করেছিল, পেশাজীবীরা অংশগ্রহণ করেছিল, শ্রমজীবী মানুষ অংশগ্রহণ করেছিল, কৃষক অংশগ্রহণ করেছিল। তার কারণ তারা বুঝতে পেরেছিল বঙ্গবন্ধুর ছয় দফার মধ্যেই স্বাধীনতার মূল বিষয়টা নিহিত আছে। সেই কারণে বঙ্গবন্ধু এই যুদ্ধটা জনযুদ্ধ হিসাবে রূপ নিয়েছিল। মহান মুক্তিযুদ্ধের সময় সাতই মার্চের ভাষণে বঙ্গবন্ধু বঙ্গবন্ধুর নির্দেশ এই দেশের ঘরে ঘরে সব দল মত নির্বিশেষে একমাত্র স্বাধীনতার বিরোধী শক্তি এই দেশীয় দালাল সহযোগী ছাড়া সকলেই যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গেছিল। তার কারণ ছাব্বিশে মার্চের স্বাধীনতার ঘোষণার পর বঙ্গবন্ধুর নির্দেশেই এই দেশের যুদ্ধ শুরু হয়ে গেছে, এটাই বাস্তবতা। সেনাবাহিনীর তিরিশ হাজার, পুলিশ বাহিনীর পনেরো হাজার, অন্যান্য বাহিনীর, এই যে আপনার যুদ্ধের সময় আপনারা লক্ষ্য করেছেন মেহেরপুরের এসডিও তিনি পক্ষ ত্যাগ করে গেছেন। যুদ্ধের সময় লক্ষ্য করেছেন ঝিনাইদহের পুলিশের এসপি মাহবুব সাহেব তিনি পাকিস্তানের পক্ষ ত্যাগ করে স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছেন। কারণ এটা যে জনযুদ্ধ ছিল এটাই পৃথিবীতে অন্যতম নতুন নিদর্শন বঙ্গবন্ধুর নেতৃত্বে জনযুদ্ধ হয়ে গেছে। এখন আসি মানিকগঞ্জের কথা। মানিকগঞ্জের কথার বিষয়ে যে মানিকগঞ্জ সেই আওয়ামী লীগের নেতৃত্বে এই মানিকগঞ্জে একটি, যেটাকে আজহার ভাই বলেছেন, মানিকগঞ্জে একটা মানে কমান্ড কাউন্সিল সেদিন গঠিত হয়েছিল। কিন্তু অলরেডি গ্রামগঞ্জে যে যেখানে আছে তারা কিন্তু তাদের মতন তারা লেগে গেছিল। আমার সামনে একটা ব্রিজ পাইছে, আমরা গ্রামবাসী মনে করছে যে ব্রিজটা ভাঙা দরকার, ভেঙে দিচ্ছে। যদিও ব্রিজ ভেঙ্গা ই ফিরান যাবো না, আর্মি আসা ফিরান যাবো না, মাথায় তাদের ওটা নাই। জনগণের ইচ্ছা আমরা প্রতিরোধ, এই যে জনগণের প্রতিরোধ এটা কিন্তু গ্রামগঞ্জ থেকে আগেই শুরু হয়ে গেছে। যেমন আট তারিখে মানিকগঞ্জ প্রাক আর্মি আসলেন, আর্মি এসে প্রথমেই তরা আক্রমণ করলেন। তরা তখন ব্রিজ ছিল না, এই তরা গ্রামের মেয়ে। তরা যখন গুলি করলেন তরা গ্রাম লুট শুরু হয়ে গেল, বানিয়াজুরিতে লুট শুরু হয়ে গেল। চোদ্দ তারিখে এই পাকিস্তানের সহযোগী যারা ছিলেন, যারা সহযোগী ছিলেন, দালাল, রাজাকার এবং মুসলিমপন্থী, পাকিস্তানপন্থী মুসলিম লীগের যারা এজেন্ট ছিলেন, তারা কিন্তু সেখানে গ্রামগঞ্জে লুটরাজের নেতৃত্ব দিচ্ছে। ওরকম একটা নেতৃত্ব আমাদের মধ্যে আছে। যেমন শোলধারা গ্রামে গেলেন হোল গ্রাম লুট করার জন্য, কিন্তু মানুষ সেখানে রুখে দাঁড়ালো। রুখে দাঁড়ানোর বিনিময়ে চান মিয়া নামে একজন শহীদ হলো, গুলিতে শহীদ হলো লুটকারীদের, কিন্তু গ্রামবাসী প্রতিরোধ করে তাকে গ্রাম থেকে ধরে এনে তাকে মেরে ফেলে দিল। এই যে প্রতিরোধ, এটাও আমি মনে করি যে প্রতিরোধ যুদ্ধ। সেই ক্ষেত্রে মানিকগঞ্জ যুদ্ধ, প্রতিরোধ যুদ্ধ আমাদের শুরু হয়ে গেল। আমি ওই পর্যায়ে যাব না। তবে কালিদির যে প্রসঙ্গ যেটা আসছে, এই কালিদি কেন ধরে নিল, এগুলো তো মহিলা আরও অনেকে ছিল, আওয়ামী লীগ সমর্থক পরিবার তো আরও অনেক ছিল, ছিল না মানিকগঞ্জ অনেক ছিল, তাদেরকে তো ধরলো না, তাকে কেন ধরলো? এখানে কালিদি, কালী মাসি বলবো আমি, কারণ তপন দাও আমাদের চেয়ে বয়স বেশি বড় ছিল, তার দুই ছেলেই আমাদের আমারই সমান, দক্ষিণা আর হলো বাচ্চু সমসমান। আমরা আমরা তখন দেবেন্দ্র কলেজে পড়ি। আসলে মানিকগঞ্জের সাংস্কৃতিক অঙ্গনের অন্যান্য বক্তারাও যেটা বলছে, ক্রীড়ার অঙ্গনে এবং প্রগতিশীল ভাবধারায়, এবং আমি ডক্টর মহিউদ্দিন আলমগীরের বই পড়ে যেতটুকু আরও জানতে পেরেছি যে ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে এই বাড়িতে রজনী রজনী মোহন বসাককে কেন্দ্র করে এই বাড়িতে ব্রিটিশ বিরোধী আন্দোলনের সূচনা হয়েছে এবং এই এই বাড়িতে ব্রিটিশ বিরোধী আন্দোলনের যোগসূত্র বা অঙ্গ সহযোগী সংগঠনের ইও হইতো এই পরিচালিত বিভিন্ন তৎপরতাকে বৃদ্ধি করার জন্য কার্যকলাপ চলছে, এই ইতিহাস যেটা বলে। এখানে আমার তো অনুরোধ থাকবে আপনাদের কাছে যে এই ধরনের যদি ইতিহাস সত্যিকারে আরও বের হয়ে আসে তাহলে আমাদের অনেক দায়িত্ব রয়ে গেছে, এই এটাকে কেন্দ্র করে অনেক কিছু দায়িত্ব।